Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর আমার অনেক দিন পরে ভিডিও আসলো গাইস। তো আমরা আজকে খাবো আম মাখা। গরমকাল আর আম মাখা খাবো না তা কখন হয়। আর এখানে একটা ভাঙা এসে পেয়ে গেছি। আর এই যে আমাদের গাছের আম, এখানে না ক্যামেরা তো ছোটো ছোটো লাগছে কিন্তু একটু মোটামুটি বড় হয়েছে। তো এই যে তারপরে আমাদের গাছ থেকে আমরা আম পাড়ছিলাম, সেরকম একটা দেখা যাচ্ছিল না আমগুলা, কারণ এবছর না খুব একটা আম হয়নি আমাদের, না হলে আমাদের কাছে এত আম হয় যে খেয়ে শেষ করতে পারি না আমরা। তো তারপর আমিও এখানে আম পাড়তে শুরু করি, আর আমার দ্বারা তো হচ্ছেই না গাইস, আমি জাস্ট খালি খেতেই পারি না গাইস, আমি অনেক কিছু পারি। তো তারপরে এই যে আমরা এখানে ছটা আম পাড়া হয়ে গেছে আমাদের, আর কয়েকটা পারবো, কারণ এখন যদি আম মাখা করতে যাই এখন আবার কত পাবলিক সদস্য চলে আসবে, তখন ওদেরকেও দিতে লাগবে একটু একটু করে। তো তারপর বৌদি এখানে মানে বৌদি আজকে আম মাখাটা করছে, আমি জাস্ট আছি আর কি, মানে আমিও খাবো। তো তারপর ছুলে নিল বৌদি আমগুলো, খুব সুন্দর করে ছুলেছে, আমি এত সুন্দর করে ছুলতে পারি না। তো গাইস আমাদের বাড়িতে এটা ছিল না, তো এটা আমি নিয়ে আসলাম। এখন এটা এটা দিয়ে আমটা ইসে করে পেস্ট করে তারপরে আমি আম মাখা খাবো। তো আমি এখন একটু দোকানে যাচ্ছি, দোকানে যাচ্ছি তার কারণে আমি এখন লঙ্কা ঘুরে নিয়ে আসবো। তো এই যে লঙ্কা গুঁড়া, তো আমাদের আম মাখা রেডি হয়ে গেছে। এই যে আমাদের আম মাখা, এখানে কি কি দেওয়া হয়েছে বল?
এখানে এখানে আম দেওয়া হয়েছে,
হ্যাঁ, আম তো দেওয়া হয়েছেই,
লবণ, লঙ্কার গুঁড়া, কাঁচা লঙ্কা, তারপর চিনি, এই যে আমের কয়া চাল।
কাসুন্দি দিলে বেশি ভালো হতো।
এখন কোথায় আছে?
না, কেমন বানাইছেন আপনি নিজে? আহ সুপার সুপার, কিন্তু আরো ঝাল দরকার, ঝাল নেই অতটা।
হুম,
টেস্টি, কিন্তু একটু ঝাল দরকার। কালকে খাবো আরো, নিজে বানাচ্ছি। গাইস আমাদের খাওয়া শেষ, এই যে শেষ, কিন্তু পোষায় নেই, আরো দরকার ছিল। আরে হ্যাঁ,
আর আর কয়টার দরকার ছিল? কুটুনি করে করলে মানে অল্প হয়।
ওর মন ভরে নেই,
চাটে চেটে খাচ্ছে দেখুন, এত এত অভাব পড়ছে।
চেটে চেটে। ও বাপ, তুই তো অল্প বানাইছিস। গাইস তো গাইস তো আর কি কিছু নেই। তো গাইস কাল বৈশাখী ঝড় চলে এসেছে,
দেখুন
হঠাৎ করে কাল বৈশাখী ঝড়। এতক্ষণ থেকে হাওয়াটা মানে অবশ্য হাওয়াটা ভালো, কিন্তু ধুলার হাওয়া
চোখের মধ্যে ঢুকেছে খালি।
হুম।